সুপ্রিয় দর্শক, আজকে malaysia Christmas day ছুটির দিনে একটু ঘুরতে বাইরে এলাম। ঘুরতে বাইরে আজকে আপনাদেরকে শোনাবো malaysia বাংলাদেশিদের কিছু interview।
ভাই আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
ভাই আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
আচ্ছা, তো এই কতদিন ধরে এই malaysia আসছেন বা কাজকর্ম কেমন?
আলহামদুলিল্লাহ। malaysia তো আছি ভাইয়া 6.5 বছর হয়ে গেল।
6.5 বছর হয়ে গেছে না? তো এখন কিভাবে আছেন, কোম্পানি কেমন, কাজকর্ম কেমন, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি মালয়েশিয়াতে আসার পর। ভাবছিলাম না যে আসলে বিদেশের বাড়িতে কোম্পানিতে আছি, আজকে একই কোম্পানিতে 6.5 বছর যাবত। আলহামদুলিল্লাহ ভালোই আছি সবকিছু মিলিয়ে।
ও আমরা
আর malaysia আসা ভাই কি বলবো, একদমই মানে হঠাৎ
হুম
হঠাৎ ফোন করে বললো পাসপোর্টটার প্রয়োজন। পাসপোর্টটা করাই ছিল, লকারের ভিতর তালা ছিল, তো ভাবছিলাম না কখনো বিদেশ আসবো।
ও
পাসপোর্ট জমা দেওয়ার 21 দিনের মধ্যেই ফ্লাইট malaysia.
যাক তাইলে।
যেদিন যেদিন আসছি এর পরের দিন থেকে এই কাজ, এখন পর্যন্ত এই যে বসে রয়েছি, কাজেই বসে রয়েছি।
আজকে যে ঘুরতে বাইরে এলেন, আজকে কি ডিউটি নেই আপনার?
না ভাই, আজকে malaysia পাবলিক হলিডে চলতেছে তো ক্রিসমাস ডে উপলক্ষে। হ্যাঁ, তাই বন্ধু বান্ধব বড় ভাইরা মিলে একসাথে ঘুরলাম, অনেক জায়গায় গেলাম, চিড়িয়াখানা দেখলাম, malaysia ইসলামিক ইউনিভার্সিটি দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, যাক তাইলে ঘোরা গাড়ি ভালোই চলতেছে।
একটা মসজিদ দেখলাম খুব সুন্দর। অনেক ভালোই চলতেছে। এখন এই যে আইসা বসলাম, সামনে সিঙ্গাপুর, পিছনে malaysia, নদীর হাওয়া বাতাস ভালোই লাগতেছে।
তাই আর এখানে এখানে অনেকে তো শুনলাম malaysia আসি বেতন পায় না, কাজ পায় না বা প্রতারিত হইলো।
ভাই
এখন এই সম্বন্ধে আপনার কিছু আপনারা জানেন কিনা বা আপনাদের এরকম কিছু সম্মুখীন হয়েছেন কিনা?
না, আসলে আমরা তো এরকম সম্মুখীন হই নাই, কারণ প্রথম অবস্থা থেকে আমরা কোম্পানির মধ্যে আছি। এগুলো সমস্যা হচ্ছে যারা বর্তমান কলিং ভিসা অনেকদিন অনেক বছর যাবত বন্ধ ছিল, তারপর হঠাৎ করে চালু করলো। বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়িক আছে, কিছু দালাল আছে, যারা মিষ্টি মধুর কথা যে ভাই কাজ আছে, বেতন আছে, ইসি আনার পর কোম্পানি থেকে বার করে দিয়ে পাসপোর্ট হাতে দিয়ে বলতেছে যে যেখানে খুশি কাজ করেন। তো মালয়েশিয়াতে সবচেয়ে বড় যে সমস্যাটা এটা হচ্ছে যে আপনার পাসপোর্ট থাক বা ভিসা থাক বা যে কোনো থাক, যদি কোম্পানিতে না আসেন, আপনি এজেন্ট ছাড়া কোম্পানিতে কখনো কাজ করতে পারবেন না। আপনার কাজ করতে হবে পাম অয়েল বাগানে আর নয়তো কনস্ট্রাকশনের সাইডে, যেগুলো খুব হার্ড কাজ। আর ওইখানে দেখা গেছে অনেক সময় বেতন পায়, অনেক সময় বেতন পায় না। তা আসলে বিদেশের মাটিতে সবচেয়ে কষ্ট হচ্ছে যে একটা প্রবাসী এত কষ্ট করার পর যদি স্যালারি না পায়, তাহলে তার লাইফটা আসলে এরকম ভাবে কাটে, একমাত্র সে বলতে পারবে, ঠিক আছে। আর আমাদের মতো যারা প্রবাসী আছে এরা হয়তো উপলব্ধি করতে পারবে।
হুম।
কিন্তু কোনো সমাধান করতে পারবে না। তাই বলতেছি আসার আগে ভালো করে যাচাই বাছাই কইরা যে কোম্পানি কি না, কোম্পানি কি পজিশন কি, সব কিছু জানার পর তারপরে যাতে আসার জন্য একটা উদ্যোগ নেয় আর কি।
আচ্ছা দর্শক, শুনলেন একজন malaysia প্রবাসীর কথা। তার বাড়ি হচ্ছে কুমিল্লা, না কুমিল্লা আগে ছিল, এখন বর্তমান ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
তো উনি আপনাদের যারা malaysia ভবিষ্যতে আসার চিন্তা করতেছেন বা আসবেন তাদেরকে কিছু উপদেশমূলক ইয়ে করলো এবং কি তারা কিভাবে আছে, কিভাবে থাকে, কিভাবে ইয়ে আছে ওটাও জানলেন। এখন আমি আরেকটা বাইর থেকে তার।